হিরো আলমকে ডিভোর্স দিয়েছি আর কক্সবাজারে আমরা যাইনি, ঘুরতে গিয়েছিলাম, এই বিষয়ে আজকে আপনাকে ডাকানো হয়েছে। এক নম্বর বিষয়, রিয়া মনি বলছিল তুমি মিডিয়ার সামনে কোনো কিছু বলো না, আমিও বলবো না। সে আমাকে বললো ঠিক আছে আমি তোমার কথা দিলাম, আমি মিডিয়ার সামনে কিছু বলবো না, তোমাকে নিয়ে অন্তত কিছু বলবো না। সে বলার পরে কিন্তু সে করলো কি, পরশু দিনে সে আসে, হঠাৎ করে আসে বললো কি সাংবাদিক সামনে ডিভোর্সের কাগজটা আপনার সামনে প্রেজেন্ট করলো।
ওনার কাছে গিয়ে রিসিভার দিবে না?
দুই নম্বর সে বলল যে মনে করেন সে কক্সবাজার যায়নি, এই কথা বলেছে। এখন মূলত কথা, হিরো আলম আর রিয়া মনির মধ্যে মূল সংসার ভাঙার উদ্দেশ্য একজন ব্যক্তি, সেটা হল ম্যাক্স অভি। আমার বাবা যখন মারা যায়, মারা যাওয়ার টাইমে আমি ম্যাক্স অভি তখন তাহলে রিয়া মনিকলে ভিডিও বানাই বিভিন্ন রকম। তাকে আমি ফোন করে বললাম যে তুমি ভাই অকনে ভিডিও বানায় না। সে কিন্তু আমার কথা শুনে খেলাটা কিন্তু শুরু করতে সে আগে কিন্তু। তারপরে আমি ওকে যখন ভয় দেখালাম, সে এখন সেটা সাংবাদিক সম্মেলন আসে বলে হিরো আলম আমাকে ভয় দেখায়। আচ্ছা গেল। তারপরেও রিয়ামণি আর হলো যে অভি কাজ করা বন্ধ করলো না। 25 দিন পরে আমি ঢাকায় আসার পরে ইতির সাথে আমি সাংবাদিক সম্মেলন একটা করি। করার পরে তারপরে সেখান থেকে যাওয়ার পর পুরোনো কাহিনী বলছি। তারপরে এখন নতুন কাহিনী হলো, 5 তারিখে আমি বগুড়াত গেলাম। বগুড়াত যাওয়ার সময় আমার ইতির সাথে হলো যে চৌরাস্তা দেখা হলে আমি 3-4টা ভিডিও বানাতে, এটা মূলত রিয়ামণি ডিটেলে মাইন্ড করছে আর কি। এটাই মূলত কারণ আজকে। এবারকে সংসারের প্রতিটা লোকের সামান্য কিছু বিষয় কিন্তু বড় ধরে দেয়। একটা ভিডিও বানানোর জন্য একটা লোক তালাক দিতে পারে, একটা লোক একটা ভিডিও বানানোর জন্য সে মনে করেন কক্সবাজার একটা ছেলেকে যাইতে পারে।
ভাই নিচে গাড়িটা কার বারবার আইতাছে, খালি ফালা দিই কই তাহলে কই ফালা।
এটা কিন্তু মনে করেন মনে করেন এর প্রতিহিংসার আগে থেকে তার সেটা সম্পর্ক, সেটা কিন্তু বোঝা যাইতেছে। এই কারণে কিন্তু সে কিন্তু মনে করেন যেতে পারে না। এখন ঘটনা হলো কি, 5 তারিখে আমি যাওয়ার পরে ইতিকে তাহলে ফোন দিয়েছে আমাকে, অভি ফোন দিয়েছে, আপনি বলে ইতিকলে হ্যাঁ গেছে হোটেলে গেছেন। আমি হোটেলে গেছে মানে প্রায় উত্তরে বলে আপনি একটা হোটেলে আছেন। যে এই কথাটাকে রিয়া মনিক তাই এই হলো অভি ফোন করছে রাত্রে।
নিচে গাড়ি কার? গাড়ির জন্য তিনটা গাড়ি আটকে গেছে, প্রবলেম করতেছে লোকজন।
ফোন করার পরে তারপরে মনে করেন কথা বলার পরে সে করলো কি, রিয়া ফোন দিয়ে বললো আলম তাই উত্তরা 12 নম্বর সেক্টর না ও 18 নম্বর সেক্টরে ইতিগলে একটা হোটেলে আছে। কোথায় কি সে হোটেল আছে, ওই তো আমার কথা ইতি সাথে কোনো দেখা করবে, যোগাযোগ করবি না। আর তারপরে করছে কি, তাই নাকি আমার কথা রিয়া তোমাকে একজন বললো যে আলম অমুক সে হলে মেয়ে এলে হোটেলে আছে, তুমি আমি কি দিনকার তোমাকে যে কোনো বিষয় ধরি, তুমি সাথে সাথে উত্তরা তুমি 12 নম্বর কেন গেল না হোটেলে, যে আলম কেন ইতিগলে এবং করছে আমি নাকি ইতিগলে বগুড়া গেছি, তুই বগুড়া কেন চলে গেল না? তুমি আমার কথা তুমি হাতে না ধরে আমার কথা ববিকে নিয়ে কি করলা, কক্সবাজার চলে গেল। যে আর একটা কথা বলেছে যে হিরো আলম যে বইয়ের সম্মান সে রাখেনি। আচ্ছা বইয়ের সম্মান কিভাবে রাখলাম না, তোমরা যে কক্সবাজার আমি তো জানি না, বৈশাখী টিভি আগে নিউজ করছে। বৈশাখী টিভি নিউজ করার পরে আমি রিয়াকে ফোন দিই, সে আমাকে ফোন রিসিভ করে না। সে করছে তুই ইতিকলে ভিডিও বানাচ্ছে, তোর সাথে কোনো কথা নাই, তুই আমাকে ফোন দিবি না, তুই আবারও ঠকলি, তুই আবারও ঠকলি আমাকে, তাই বলে সে চলে গেল।
ম্যাক্সক ফোন দিলাম, কোথায় আমি বসুন্ধরা আছি ভাই, আমি কোনো ভিডিও কলে বসুন্ধরা থাকলে তুই কোন জায়গা তার সেখানে দাঁড়াও। কোথায় রিয়ামণি কোরআন শরীফ বললেন, সে আমার সাথে কত বড় মিথ্যা কথা বললাম আমার। আমি ভিডিও টিডিও বার করলাম, তারপরে করলাম কি ইয়ে করলাম, আমি লোকজন লাগালাম যে আমার বউ আছে কোটি। সে করছে আমি তো রাত্রে 12টা বলবো, ও দুইজন না শিখে দিতে, তাহলে রিয়ামণি গেল কোথায়? আমি থানায় মামলা করলাম যে আমার বউ খুঁজে পাইতেছি না। তারপরে ওখানকার লোকজন করতে পারি রিয়ামণিতে অমুক হোটেলে দেখছি, আমি কোনো সত্যি তো করতে আমি ছবি তুলে পাঠা, তো ছবি তুলে দেখি হ্যাঁ রিয়ামণি হোটেলে। তারপরে সাংবাদিক 3-4 জন দেখে বললাম তুই করতে রাত 8টার সময় না, রাত 12টার সময় তারকে হোটেলের মধ্যে রুমে যা পাইছে। তো আমার কথা তোমরা বলে কাজে গেছো, কাজে কেন গেলা? আমি গেলাম বগুড়া, তুমি কাজে গেলা, আমি তোমার জামাই, কাজের কথা কেন জানলাম না? এবং তুমি অবি আমার যেহেতু হিরো আলমের বউ সে আছে, সে হিরো আলম একজনের বউ সে কিভাবে নিয়ে যায়, ইতি কিন্তু তার বউ নাই। তারপরে এই কথা যখন জানাজানি হয়ে গেল, সকালবেলা উঠে করছে কি ইতি রিয়া ক্লিয়া গেছে, দেয়া ওর থেকে জানাজানি হওয়ার পর ওর থেকে গেল আর বরিশাল চলে গেল। বরিশাল গ্রামের বাইরে যারা কয়েকদিন থাকলো, গ্রামের বাইরে থেকে তারা ঢাকায় আসা করলে ডিভোর্স দিল। আমার কথা সে আমাকে ডিভোর্স করেছে, আপনারা সবাই জানেন। এই যে দেখেন ডিভোর্সের কাগজ, একটা কাজী তো আমাকে ডিভোর্স করে, ডিভোর্স করলে সেই কাজের কিন্তু সই থাকবে, একটা সাক্ষাৎ থাকবে, এবং সাক্ষী থাকবে, কে কেন ডিভোর্স করলো একটা গেল, এটা কিন্তু কোনো কিছু নাই। এই ডিভোর্সের কাগজটা সম্পূর্ণ ভুয়ো বানোয়াট। রিয়া মনি এখনো আমার সে বউ আছে। কেন এই কাগজটা এরা প্রেজেন্ট করছে যে ইতি হলে রিয়া আর অভি একসাথে তো মনে করে আলম ডিভোর্স হয়ে করা যায়, তখন তারা একসাথে চলাফেরা করতে পারে, আমি তো ধরতে পারবো না। এই কারণে ডিভোর্সের মুখে নাটকটা করছে তারা, যাতে তারপর কিছু না করতে পারে। এখন এই জায়গায় দেখেন অভি 4 মাস আগে ইতিকে ডিভোর্স দিয়েছে। এই যে এখানে দেখেন সিল আছে, কাজের সিল সই আছে, সিগনেচার সব কিছু, কাজে কিন্তু এরকম সিগনেচার দিতেছে। রিয়া মনি কাগজে কিন্তু কোনো কিছু নাই, তার মানে এটা ভুয়া সম্পূর্ণ বানোয়াট। রিয়া মনি এই জিনিসটা সে ট্যাপে ফেলাইছে। এটা রিয়া মনি সে বিভিন্ন রকম সে মাটা ধুলাই করতেছে যে আমার সাথে তার সম্পর্ক আছে, ইতির অনেক কিছু হয়েছে, এইরকম কথাবার্তা বলে তারা দুজনকে বিভিন্ন হোটেলে যাইতে পারে, ভিডিও বানাতে পারে, আমরা কেন পারবো না? এই কথা কিন্তু তারা বলে বলে রিয়ার মাথাটা সে ধুলাই করে নষ্ট করছে। এরই মধ্যে এখন ইতির বিষয়টা বলে, সে বলতে আমাকে রিয়া বলে আর অভি বলে ভাই আপনি ইতিকে বিয়ে করে ফেলেন। আরে বেটা তুই না সামার, তোরা সামার হতে পারে, আমি কে ভাবে তুই আমার বউকে দে, তুই হলে দে ফষ্টি নষ্টি করতেছিস, আমি তোর বউলে কেন ফষ্টি নষ্টি করবো? আমি ভিডিও বানাচ্ছি, তুই আমার বউ তোর বউয়ের কথা বলতেছিস, আমি হোটেলে আজ পর্যন্ত তোর মেডিকেলে আমি জোর গলায় বলি তুই মেডিকেলে রিপোর্ট কর, দেখি তোর বয়সে আজ পর্যন্ত আমার কিছু হয়েছে কিনা। সে বলতে পারলো না। এবং তারা হোটেল মানে যাওয়ার পরে আমাকে বলতেছে কি না তুমি বিয়ে করো। আমি তো মনে করেন ইতিকে বিয়ে করে, তার লোকজন কি বলবে, রিয়া মনি অভিকে বিয়ে করছে, আলম তাই ইতিকে বিয়ে করছে। তাহলে আমি আর এর মধ্যে পার্থক্য কি হলো? জোর গলায় বলতে পারে আপনাকে ইতির সাথে আমার প্রেম ভালোবাসার সম্পর্ক নাই জীবনও, এবং আপনাকে জোর গলায় বলছি তার সাথে আমার জীবনেও কোনো রকম বিয়ে হবে না কোনো ইতির সাথে, এটা আপনার নিশ্চিন্তে থাকতে পারে। এবং আরেকটা বিষয় বলি, মিথিলিয়ার বিষয় আসে।
মিথিলা নামে যে মেয়েটা প্রতিদিন আপনাদের আমার সামনে মনে করেন আমাকে দিয়ে এমনকি বিভিন্ন বিষয়ে গালিগালাজ করতেছে, সে বলতেছে আমি নাকি তাকে সে আমার নামে ধর্ষণ মামলা করছে একটা বগুড়া আদালতে, ঠিক আছে? করার পরে সে মামলাটা এখন ঘটনা আদালতে চলতেছে। এখন কথা তোমার সাথে আমি যদি খারাপ কোনো সম্পর্ক আছে আদালতে প্রমাণ হবে। সে প্রতিদিন রিয়া মনি হিরো আলম কেন আসতেছে যে কথা বলার জন্য, যে তার সাথে আমাকে ভাইরাল হওয়ার জন্য, তার মূল টার্গেট ভাইরাল, ভাইরালের জন্য হবে। মিথিলা প্রতিদিন আপনাদের সামনে কেন? মিথিলার সাথে আমার কোনো রকম খারাপ কোনো সম্পর্ক সে এখন পর্যন্ত বার করতে পারেনি। সে বিভিন্ন রকম এবং তার সাথে বিভিন্ন রকম কল করতে গেছেন, হ্যাঁ তার সাথে বিভিন্ন রকমের কথাবার্তা বলেছে। কারণ একটাই, সে মামলা করেছে, মামলাটা তোলার জন্য তার সাথে আমি কথাবার্তা বলেছি, বিভিন্ন রকম বাধা কথা বলেন, খারাপ কথা বলেন, তার সাথে কথাবার্তা বলেছি মামলার কারণে। সে বর্তমানে ভাইরালের জন্য হবে, সে মামলা করছে কোর্টে যাবে, সে প্রতিদিন কেন আপনাকে মিডিয়ার সামনে আসতেছে, কেন আমাকে আর রিয়া মনিকে লেখে কথাবার্তা বলে? তার উদ্দেশ্য ভাইরাল হওয়া।
আচ্ছা ভাই, এখন প্রশ্ন হচ্ছে আপনি যে এই কাগজটা দেখা।
বলেন এখন কথা।